রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের কাছে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের কাছে। পানি পানি বলে সে যে বিদায় হয়ে যায়, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে। ছুরি দিয়ে গলা কাটবে বাঁচবে না আর জান, ছুরি দিয়ে গলা কাটবে বাঁচবে না আর জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শত তীরের আঘাত গায়া কান্দে হোসেন মা বলিয়া, শত তীরের আঘাত খায়া কান্দে হোসেন মা বলিয়া। নানা তুমি কোথায় আসো বাসে নায়ার প্রাণ।
নানা তুমি কোথায় আছো বাঁচে না আর প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন যিনি কারবালাতে শহীদ তিনি, মা ফাতেমার নয়ন যিনি কারবালাতে শহীদ তিনি। শির কাটিয়া নেই গো আমার হে নানা জান, শির কাটিয়া নেই গো আমার হে নানা জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। হুসাইনের পাগল যারা বুক বাসিয়ে কাঁদে তারা, হুসাইনের পাগল যারা বুক বাসিয়ে কাঁদে তারা। মাফ করিয়া দেও গো আল্লাহ তুমি মেহেরবান, মাফ করিয়া দেও গো আল্লাহ তুমি মেহেরবান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হইলেন ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।